কান্দার বলে, ফাতেমা, দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, আমি চাইলে তুমি কষ্ট পাবা, তুমি চাইলে আমি কষ্ট পাবো, এই জন্য তুমি কিছুই চাইলা না।
দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে কিছুই চাইলাম না, আমি চাইলে তুমি কষ্ট পাবা, তুমি চাইলে আমি কষ্ট কিছুই চাইলাম না।
মরার পরে তুমি কি চাইবা ফাতেমা?
মরার পরে তুমি কি চাইবা?
বলে, এক নম্বর চা হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না, কারণ মেয়ে মানুষের জানাজার দোয়া লাগবে না, মেয়ে মানুষের দোয়ার খনি হলো তার স্বামী।
বলে এক নম্বর চা হলো জানাজার ব্যবস্থা করবে, মেয়ে মানুষের জানাজার দোয়া লাগবে না, মেয়ে মানুষের দোয়ার স্বামী।
লক্ষ লক্ষ মানুষ যদি জানাজায় কয় ফাতেমা ভালো, আর আপনি যদি কোন ভালো নয়, ওই লক্ষ মানুষের ভালো বলাতে ফাতেমার এক তিল পরিমাণ লাভ হবে না।
যদি জানাজায় কয় ফাতেমা ভালো, আপনি যদি কোন ভালো না, মানুষের ভালো বলাতে ফাতেমার এক তিল পরিমাণ লাভ হবে না।
আর দুনিয়ার তামাম মানুষ যদি বলে ফাতেমা খারাপ, আর আপনি যদি বলেন আমার বউ ফাতেমা ভালো, এক স্বামীর সার্টিফিকেটে বউয়ের জান্নাত হয়ে গেল।
দুনিয়ার আপনি যদি বলেন আমার বউ ফাতেমা ভালো, এক স্বামীর সার্টিফিকেটে বউয়ের জান্নাত।
আল্লাহ রাসূল বললেন, খাদিজা, আমি পাল্টানোর মালিক না, কারণ আমি হইলাম ঘোষণাকারী, দেওয়ার মালিক হলো আল্লাহ।
কারণ আমি হইলাম ঘোষণা
খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কোন আমলের কারণে আল্লাহ ফাতেমাকে খাতুনে জান্নাত ডিগ্রি দিল?
খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমলের কারণে আল্লাহ জান্নাত ডিগ্রি।
আপনারা অনেকেই চিন্তা করেন, হুজুর পুরুষের জন্য যদি এক নম্বর নামাজ হয় তাহলে নারীদের জন্য কি?
আপনারা অনেকেই চিন্তা করেন, পুরুষের জন্য যদি এক নম্বর নামাজ হয় তাহলে নারীদের জন্য কি?
নারীদের জন্য কিন্তু এক নম্বর নামাজ না, নারীদের জন্য এক নম্বর হলো পর্দা।
নারীদের জন্য কিন্তু এক নম্বর নামাজ না, এক নম্বর
জোরে কার নাম কি?
ধরে কার নাম কি?
পর্দা।
পর্দা।
যে নারীর পর্দা নাই আর কোনো ইবাদত কবুল হবে?
যে নারীর পর্দা নাই কোনো ইবাদত কবুল হবে?
আপনাকে এলাকার পর্দার খবর কি?
আপনার এলাকার পর্দার খবর কি?
পর্দা,
পর্দা
ও জানলা দরজার পর্দা আছে,
জানলা দরজার পর্দা আছে,
ধুলাবালি যেন না ঢোকে ঘরের ভিতরে।
ঘরের ভিতরে।
শোনেন, আমার মা বোনের অবশ্যই আছে, আসে নাই?
শোনেন, মা বোনের অবশ্যই
আমার আগে আমার জামাই কি মা বোনের ওয়াজ করছে?
মা বোনের
ও করেনি। এ মুরব্বী, এ মুরব্বী, এ বসেন বাবা, বসেন বসেন বসেন
বসেন বাবা, বসেন
বসেন।
বসেন।
আপনারা বলেন তো, মায়েরা যদি ভালো হয়ে যায়, সে মায়ের পেট থেকে যে সন্তান জন্ম নেবে, এই সন্তান কেমন হবে?
আপনারা বলেন তো, মায়েরা যদি ভালো হয়ে যায়, মায়ের পেট থেকে যে সন্তান জন্ম নেবে, এই সন্তান কেমন হবে?
বর্তমান জেনারেশনের যুবকদেরকে বুঝানো লাগতেছে, ভাই মানুষের আইন মানিস না রে, মানুষের দল করিস না রে, কোরআনের আন্দোলন করতে হবে।
বর্তমান জেনারেশনের যুবকদেরকে বুঝানো লাগতেছে, মানুষের আইন মানুষের
কিন্তু মা যদি ভালো হয়, প্রত্যেকটা সন্তান যেগুলো জন্ম নেবে, জন্ম নেওয়ার পরই এরা ইসলামী আন্দোলনের কর্মী হবে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, আমরা মরদ যতই ভালো হই, মা যদি ভালো না হয় কোনো লাভ নেই।
ভালো না হয় কোন লাভ নেই।
বাবাই আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো।
মাতিয়া সেই যে চইলা যায়
ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন মেয়ে মানুষের পেটে যখন বাচ্চা আসে তখন আল্লাহ তাআলা ওই মেয়ের জন্য মাসিক ব্যায়াম বন্ধ করে দেয়।
রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন মেয়ে মানুষের পেটে যখন বাচ্চা আসে তখন আল্লাহ তাআলা ওই মেয়ের মাসিক ব্যায়াম ধরে কোন কি ব্যায়াম?
ধরে কোন কি ব্যায়াম? মাসিক বোঝেন আপনারা, মেয়েরা বুঝতেছে।
আপনারা মেয়েরা বলেন, মাসিক ব্যায়াম যখন শুরু হয় তখন নামাজ পড়া, রোজা রাখা, সন্তান পেটে আসার সঙ্গে সঙ্গে এই মাসিক বন্ধ করার কারণ হলো সন্তান পেটে যখন থাকবে ইবাদতের যেন কমতি না হয়, কারণ মায়ের ইবাদতের সম্পর্ক আল্লাহ করে দেয়।
এই মাসিক ব্যায়াম যখন শুরু হয় তখন নামাজ পড়া, রোজা রাখা, সন্তান পেটে আসার সঙ্গে সঙ্গে এই মাসিক বন্ধ করার কারণ হলো, সন্তান পেটে যখন থাকবে মায়ের ইবাদতের যেন কমতি না হয়, কারণ মায়ের ইবাদতের সাথে সন্তানের সম্পর্ক আল্লাহ করে দেয়। সন্তান পেটে নিয়ে মা যখন সেজদায় যায়, পেটের মধ্যে সন্তান যখন একটু দোমড় খায়, ফেরেশতা বলে, আল্লাহ দেখো তোমার বান্দি রুকুর থেকে সেজদা গেল, পেটের মধ্যে বাচ্চা যে চ্যাপ্টা হলো।
পেটে নিয়ে মা যখন সেজদায় যায়, পেটের মধ্যে সন্তান যখন একটু দমড় খায়, ফেরেশতা বলে, আল্লাহ দেখো তোমার বান্দি থেকে সেজদা গেল, পেটের মধ্যে বাচ্চাদের চ্যাপ্টা হলো।
আল্লাহ বলে, ফেরেশতা সাক্ষী থাক, যেই মা পেটে বাচ্চা নিয়ে নামাজ পড়তেছে, ও মা শুধু একা নামাজ পড়তেছে না, পেটের বাচ্চাকেও নামাজি বানায়া দিচ্ছে।
আল্লাহ বলে, ফেরেশতা যেই মা পেটে বাচ্চা নিয়ে নামাজ পড়তেছে, ও মা শুধু একা নামাজ পড়তেছে না,
জোরে কোন সুবহানাল্লাহ। আমার এলাকার এক ছেলে আমাকে কয়, হুজুর এগারো মাস আমার খিদা কম, কিন্তু রোজার মাসে খিদা বেশি,
আমার এলাকার এক ছেলে আমাকে কয়, হুজুর এগারো মাস আমার খিদা রোজার মাসে খিদে বেশি।
কারণ কি? আমি বললাম, তোর মা বাঁচে আছে? কয় আছে।
আমি বললাম, তোর মা বাঁচে আছে, মা দেখো।
মাও দেখো। কয় কেন হুজুর দেখো।
কেন হুজুর দেখো,
ও মাকে গিয়ে বলতেছে, মা এগারো মাস আমার খিদা কম, রমজান মাসে এত খিদা লাগে কেন?
মা এগারো মাস আমার খিদা, রমজান মাসে এত খিদা লাগে কেন?
মা বলতেছে, তুই যখন আমার পেটে ছিলি তোর দাদি জোর করে আমাকে রোজা থাকবার দেয়নি, আমি রোজা থাকলে নাকি তুই পেটের মধ্যে শুকে যাবি, এই জন্য রমজান মাসে আমিও খাচ্ছি, পেটের মধ্যে তুইও খাচ্ছি।
মা বলতেছে, তুই যখন আমার পেটে জোর করে আমার রোজা থাকতে আমি রোজা থাকলে নাকি পেটের মধ্যে এই জন্য রমজান মাসে আমিও
তুই দুনিয়াতে বাড়ানোর আগেই রমজান মাসে তোর খাওয়ার অভ্যাস আছে রে শয়তান, এখন আর তুই রোজা থাকতে পারবি না।
অভ্যাস আছে শয়তান।
এই জন্য একজন খ্রিস্টান বলেছে, ভালো একটা সন্তান চাইলে ভালো একটা মায়ের দরকার। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে আমরা সেই মা আছে কিনা
সেই মা আছে কিনা?
একটু মনোযোগ দিয়ে শুনবেন। পুরুষের জন্য এক নম্বর হলো নামাজ, ওয়া আমিলুস সলিহার উপর ওয়াজ করতেছি, আর নারীদের জন্য এক নম্বর হলো পর্দা।
এক নম্বর হলো পর্দা।
আল্লাহ রাসূল গভীর রাত্রে ঘুমায় আছে, এমন সময় খাদিজাতুল কুবরা নবীর হাত ধরে কাঁদতেছে।
আল্লাহ রাসূল গভীর রাত্রে ঘুমায় আছে, এমন সময় খাদিজা নবীর হাত ধরে কাঁদতেছে।
নবী ঘুম থেকে চেতন পায় বলে, খাদিজা কান্দার কারণ কি?
নবী ঘুম থেকে চেতন পায়, বলে, খাদিজা কান্দার
বলে, হুজুর যে কোনো সময় আমার মৃত্যু হবে, হুজুর আমি মরে যাব, আপনি কি বলবেন না মরার পরে আমার খবর কি?
যে কোনো সময় আমার মৃত্যু হবে, হুজুর আমি মরে যাব, আপনি বলবেন না মরার পরে আমার
রাসূল বললেন, খাদিজা এই দুনিয়াতে দশজন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, আবার দশজন নারীকেও আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে।
এই দুনিয়াতে পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, নারীকেও আল্লাহ দিয়েছে।
পুরুষের মধ্যে এক নম্বর হলো আবু বকর, আর নারীদের মধ্যে এক নম্বর হলো খাদিজা।
এক নম্বর হলো নারীদের মধ্যে এক নম্বর হলো
খাদিজা সেই খুশি, কারণ এতদিন জানতো না তো।
খাদিজা সেই খুশি, কারণ এতদিন জানতো না তো।
আজকে রাসূল বলেছে দশজন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিচ্ছে আশারে মুবাশশারা, দশজন নারীকেও আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিচ্ছে।
রাসূল বলেছে দশজন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিচ্ছে, আশারে নারীকেও আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিচ্ছে।
পুরুষের মধ্যে এক নম্বরকে আর নারীদের মধ্যে এক নম্বর খাদিজা।
পুরুষের মধ্যে এক নম্বরকে, নারীদের মধ্যে এক নম্বর খাদিজা।
রাসূল বললেন, খাদিজা আপনি যখন নারীদের মধ্যে এক নম্বর, তাহলে দুই নম্বর কোন নারী হলে ভালো হয়?
রাসূল বললেন, আপনি যখন নারীদের মধ্যে এক নম্বর, তাহলে দুই নম্বর কোন নারী হলে ভালো হয়?
কারণ পুরুষের মধ্যে দুই নম্বর ওমর, তিন নম্বর ওসমান, চার নম্বর আলী, তো নারীদের মধ্যে দুই নম্বর কে হলে ভালো হয়?
কারণ পুরুষের মধ্যে দুই নম্বর ওমর, তিন নম্বর ওসমান, চার নম্বর, তো নারীদের মধ্যে দুই নম্বর কে হলে ভালো হয়?
আল্লাহ রাসূল একটু বিবির সঙ্গে মশকরা করতেছে।
আল্লাহ রাসূল বিবির সঙ্গে মশকরা করছে।
খাদিজা বল, হুজুর দুই নম্বর আমার ফাতেমা হলেই ভালো হয়।
খাদিজা বলে, ফাতেমা হলেই ভালো হয়।
আল্লাহ রাসূল চমকে গিয়ে বলতেছে, খাদিজা আল্লাহ তোমাকে চারটা মেয়ে দিছে, কুলসুমা, রোকেয়া, জয়নাব, ফাতেমা।
আল্লাহ রাসূল চমকে গিয়ে বলতেছে, তোমাকে চারটা মেয়ে কুলসুমা, রোকেয়া, জয়নাব, ফাতেমা, অন্য তিনটা মেয়ের কথা না বলে ডাইরেক্ট ফাতেমার কথা বললে কেন?
তুমি অন্য তিনটা মেয়ের কথা না বলে তুমি ডাইরেক্ট ফাতেমার কথা বললে কেন? খাদিজা বলে, হুজুর আপনি তো বাবা, আপনি বুঝবেন না, আমি মা, আমি বুঝি।
খাদিজা বলে, বাবা, আমি মা, আমি বুঝি।
কারণ কোন সন্তান কেমন এইটা বাবা বলতে পারবে না, এটা বলতে পারবে তার মা।
বাবা বলতে পারবে
জোরে কোন কথা ঠিক কেনা? যে সন্তানগুলো কোরআনের মাহফিলে না বসে বেড়া ঘুরতেছে, এ ঘোরার কারণ মা জানে, মা জানে।
না বসে বেড়া ঘুরতেছে, কারণ মা মা জানে,
কারণ তুই যখন আমার পেটত ছিলি তো পেটত দিয়ে গোটা পাড়া ঘুরেছি, তোর পেটের মধ্যেই ঘোরনে ব্যায়াম শুরু হচ্ছে। জোরে কোন কথা ঠিক কেন? এই জন্যে তারা ঘুরতেছে, দোষ ওর কেনা।
এই জন্য তারা ঘুরতে দোষর কেনা।
খাদিজা বললেন, রাসূলুল্লাহ, আমার তিনটা মেয়ে যখন জন্ম নিয়েছে আমি প্রসব বেদনা বুঝতে পারছি, কিন্তু আমার ফাতেমা যখন জন্ম নেয় আমি মা হইয়া বলতেছি আমার প্রসব কোনো বেদনা হয় নাই।
আমি মা হইয়া বলতেছি
খাদিজা বলে, রাসূলুল্লাহ, পুরুষের মধ্যে দশজনকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, এক নম্বর যখন আল্লাহ আমাকে দিল, তাহলে দুই নম্বর আমার ফাতেমাকে যেন আল্লাহ দেয়।
এক নম্বর যখন আল্লাহ আমাকে দিল, তাহলে দুই নম্বর আমার ফাতেমাকে আল্লাহ দেয়।
রাসূল চোখের পানি নিয়ে বললেন, খাদিজা, ফাতেমা তো জান্নাতি নয়, ফাতেমা তো জান্নাতি নয়।
ফাতেমা তো জান্নাতি নয়,
খাদি চমকে বলে, রাসূল আল্লাহ, ফাতেমা যদি জান্নাতি না হয় তাহলে ফাতেমাকে?
চমকে ফাতেমা যদি জান্নাতি না হয় তাহলে ফাতেমাকে ফাতেমা জান্নাতি নারী।
আল্লাহ রাসূল বললেন, ফাতেমা হলো জান্নাতি নারীদের নেত্রী। খাদিজা বলতে যে, হুজুর কেউ তো জানে না, তাহলে আমি আর আপনি জানি, আপনি পাল্টান।
কেউ তো জানে না, তাহলে আমি আর আপনি আপনি পাল্টান।
আল্লাহ রাসূল বলে, কি পাল্টাবো?
আল্লাহ রাসূল বলে, কি আমি হব জান্নাতি নারীদের নেত্রী আর ফাতেমা হবে এক নম্বর জান্নাতি।
বলে, আমি হব জান্নাতি নারীদের নেত্রী আর ফাতেমা হবে এক নম্বর জান্নাতি। আল্লাহ রাসূল বললেন, ফাতেমা তো আপনারই মেয়ে, অসুবিধা কি?
আল্লাহ রাসূল বললেন, ফাতেমা তো আপনারই মেয়ে, অসুবিধা কি?
কয়, না হুজুর, মেয়ে মানুষের একটা স্বভাব হলো তলে থাকবি না।
না, মেয়ে মানুষের একটা স্বভাব হলো তলে থাকতে,
এখন দিনের ভোট রাতে লিয়েও হলেও ক্ষমতার চেয়ারও থাকবি।
বিয়েও হলেও ক্ষমতা থাকতে।
জোরে কোন কথা ঠিক কি না? এটা হলো মেয়া মানুষের স্বভাব।
এটা হলো মেয়ে মানুষের স্বভাব।
দেখবেন বাড়িতে যখন বেটার বউ আসে, ওই বেটার বউ সবসময় চায় শাশুড়ির আইন মানবো না, আমার আইন সবাইকে মানা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
মেয়ে মানুষের কলজা ভরা খালি হিংসা ভাই, আর যান বাংলার জমিনে কোনো মেয়া মানুষ না আসে।
খালি হিংসা ভাব।
জোরে কোন কথা ঠিক কিনা? একটু চর্চা করেন, আমরা মরদ মানুষ, আইরে অত্যাচার পাচ্ছি ভাই।
আমার বড় মেয়ে মাছের তরকারি পাক করে খাবার দিছে, আমাকে খাবার দিয়ে মেয়ে খেলে আমার সামনেই ঘরে।
বড় মেয়ে মাছের তরকারি পাক করে খাবার দিছে, খাবার দিয়ে মেয়ে খেলে আমার সামনেই ঘর।
আমি একসময় বললাম, মা আমি বাংলাদেশে বহু জায়গায় ওয়াজ করতে গিয়ে মাছের তরকারি খাই, কিন্তু তোমার হাতের মতন এত মধুর স্বাদ কোনো মাছে পাই না।
আমি একসময় বললাম, মা আমি বাংলাদেশে বহু জায়গায় ওয়াজ করতে গিয়ে মাছের তরকারি তোমার এত মধুর স্বাদ কোনো মাছে পাই না।
যেই কইছি আমার মেয়েটা আর এক টুকরো আমাকে দিচ্ছে।
যেই করেছি আমার মেয়েটা আর এক টুকরো আমাকে দিচ্ছে।
আমি তাকায় দিকে আমার বউ খালি গাল ফুলে বসে আছে।
গাল ফেলে
আমি বললাম, কে গো তোমার কি হলো? বলে খালি মেয়ের হাতেই স্বাদ হয়, মেয়ের বাড়িতে যান, আমার আর খাওয়া লাগবে না। আমি বললাম কি জাত রে, মেয়ের প্রশংসা করলে মায়ের রাগ করে, এই জাতের নাম হলো নারী জাত। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল বললেন, খাদিজা আমি পাল্টানোর মালিক না, কারণ আমি হইলাম ঘোষণাকারী, দেওয়ার মালিক হলো আল্লাহ। খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কোন আমলের কারণে আল্লাহ ফাতেমাকে খাতুনে জান্নাত ডিগ্রি দিল? কোন আমলের কারণে আল্লাহ ফাতেমাকে জান্নাতি নারীদের নেত্রী বানালো? এটা না বলা পর্যন্ত আপনাকে আমি ছাড়ব। এখন কোন আমলের কারণে ফাতেমাকে আল্লাহ জান্নাতি নারীদের নেত্রী বানাইলো, এ আমলের কথা যদি আমি বলি ও আমিলুস সালেহা, তাহলে মেয়েদের পর্দার ওয়াজ হয়ে যাবে। এখন আপনারা বলেন, সেই মা বোনদের জন্যে সবচাইতে দামি আমল পর্দার ওয়াজের দরকার আছে না নাই? তবে পুরুষের জন্য এক নম্বর আমল হলো নামাজ। আরো জোরে বলেন, নাম কি? জোরে বলেন। মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাদ কাফারা। ইচ্ছে করে এক ওয়াক্ত নামাজ যে বাদ দেবে, ইচ্ছে করে। রাত বারোটা একটা পর্যন্ত ওয়াজ শুনে যায়, আজান শোনার পরে কবে আজকে ওয়াজ শুনছি তো, ভাইরে যে বক্তারা ওয়াজ করে, অনেক বক্তা দেখবেন ফজরের নামাজ মসজিদে পড়ে না।
মসজিদে পড়ে না।
আল্লাহকে বক্তা, তুমি নামাজের ওয়াজ করো আর তোমাকে মসজিদে পাওয়া যায় না। কোন ইমানদার মনোযোগ দিয়ে শুনবেন, এশা এবং ফজরের নামাজ কেউ যদি জামাতে না পড়ে সেই মুনাফিক হয়ে মৃত্যুবরণ করবে। ধরে কোন কথা ঠিক কেনা? ফজরের জামাতের গুরুত্ব কম না বেশি?
গুরুত্ব কম না বেশি?
হ্যাঁ, এক ওয়াক্ত নামাজ যদি ইচ্ছা করে কেউ বাদ দেয়, আল্লাহ রাসূল বললেন সে কুফরি করল।
এক ওয়াক্ত নামাজ যদি ইচ্ছা করে কেউ বাদ দেয়, আল্লাহ রাসূল বললেন সে কুফরি করলেন।
বাইনাল আবদি ওয়াল কুফরি তরকুস সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করা জিনিসটার নামই হলো নামাজ।
বান্দার কাফের মধ্যে জিনিসটার নামই হলো নামাজ।
এ নামাজ কয় ওয়াক্ত?
এ নামাজ কয় ওয়াক্ত?
আরো জোরে বলেন কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাতের সঙ্গে আদায় করবো ইনশাআল্লাহ। বাপ পড়বেন, বেটা পড়বি না।
বাপ পড়বেন, বেটা পড়বি না।
হুম, অনেক বাপ আছে আসসালাতু খায়রুন নাম শোনা মসজিদে যায়, সামনে কাতারে নামাজ পড়া দোয়া করে, আল্লাহ আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও।
মসজিদে যায়, সামনে কাতারে নামাজ পড়া দোয়া করে, আল্লাহ আল্লাহ তুমি জান্নাত দাও।
দুই কান্দের ফেরেশতা কয়, আল্লাহ কু আনফুসাকুম আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাইলে আহালদের পরিবার নিয়ে বাঁচা লাগবে।
হালিকুম না, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাইলে আহালদের পরিবার নিয়ে বাঁচা লাগবে।
ওর বেটা ল্যাবের মধ্যে ঘুম পাড়তেছে, আর এই বুড়া জান্নাতে যাওয়ার দোয়া করতেছে, আর রেজাল্ট কি?
আর এই বুড়া জান্নাতে যাওয়ার করতেছে, আর রেজাল্ট কি?
আল্লাহ বলতে তোরা লেগে রাখ, আর রেজাল্ট হলো জাহান্নাম।
রেজাল্ট হলো জাহান্নাম।
কেন বাবা একলা নামাজ পড়লে হবে না, তার ছেলেদেরকে সঙ্গে করে নিয়ে মসজিদ যাওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক না? পুরুষের জন্য এক নম্বর হলো নামাজ, আর আমিলুস সালেহা নারীদের জন্য এক নম্বর হলো পর্দা।
নারীদের জন্য এক নম্বর হলো পর্দা।
এই পর্দাটা কেমনে বোঝানোর জন্য বলতেছি।
পর্দাটা বোঝানোর জন্য বলতেছি,
রাসূল বললেন, খাদিজা, ফাতেমাকে খাতুনে জান্নাত ডিবিয়ে দেওয়ার কারণ হলো দুইটা।
ফাতেমাকে খাতুনে জান্নাত দিয়ে দেওয়ার কারণ হলো দুইটা।
জোরে বলেন কয়টা?
বলেন কয়।
এক নম্বর কারণ হলো, ও খাদিজা, আপনি ঈমান গ্রহণ করেছেন কত বছর বয়সে?
কারণ হলো, ও খাদিজা, ঈমান গ্রহণ করেছেন কত বছর বয়সে?
খাদিজা বলতে যে হুজুর, আমি ঈমান গ্রহণ করেছি পঁচপান্ন বছর বয়সে।
খাদিজা বলতে আমি ঈমান গ্রহণ করেছি পঁচপান্ন বছর বয়সে।
আল্লাহ রাসূল বলে, খাদিজা, পঁচপান্ন বছর বয়সে যখন ঈমান গ্রহণ করলেন, এই ঈমান গ্রহণ করার আগে আপনি কি ছিলেন?
আল্লাহ রাসূল বলে, খাদিজা, পঁচপান্ন বছর বয়সে যখন ঈমান গ্রহণ করলেন, এই ঈমান গ্রহণ করার আগে আপনি কি ছিলেন?
খাদিজা বলে, হুজুর আমি কাফের ছিলাম।
খাদিজা বলে, রাসূল বলে, খাদিজা, আপনার হায়াতের পঁচপান্ন বছর আপনি কুফরি কাটাইছেন, এখন বলেন কয় বছর কাফের ছিল?
রাসূল বলে, খাদিজা, আপনার হায়াতের পঁচপান্ন বছর আপনি কুফুর হালে কাটাইছেন, এখন বলেন ফাতেমা কয় বছর কাফের ছিল? খাদিজা বলতেছে, নবী গো, আমার ফাতেমা জন্মের সাথে সাথেই জান্নাতি।
খাদিজা বলতেছে, আমার ফাতেমা জন্মের সাথে সাথে
এখন আপনি বলেন এক নম্বরে কে জিতল?
এখন আপনি এক নম্বরে কে জিতল?
কথা কয় না, এক নম্বরে কে জিতল?
এক নম্বরে কে জিতল?
ও খাদিজা, দুই নম্বর প্রশ্ন হলো, আপনার নাকের চেহারা, আপনার মুখের চেহারা, আপনার গায়ের রং, এটা দুনিয়ার কত পুরুষ বলতে পারে, আপনি কি তার হিসাব জানেন?
দুই নম্বর প্রশ্ন হলো, নাকের চেহারা, আপনার মুখের চেহারা, আপনার গায়ের রং, এটা দুনিয়ার কত পুরুষ বলতে পারে? আপনি কি তার হিসাব জানেন?
খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যখন বিয়ে করছি তখন আমার বয়স হলো চল্লিশ বছর।
খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যখন বিয়ে করছি তখন আমার বয়স হলো কয় বছর?
জোরে বলেন কয় বছর? চল্লিশ বছরে মক্কার সবচাইতে সম্ভ্রান্ত এবং ধনী নারী ছিলাম আমি।
চল্লিশ বছরের মক্কার সবচাইতে সম্ভ্রান্ত এবং ধনী নারী ছিলাম আমি।
এই ধনী হওয়ার পিছনে আমার অনেকগুলো ব্যবসা ছিল।
এই ধনী হওয়ার পিছনে আমার অনেকগুলো ব্যবসা ছিল।
এই ব্যবসা বাণিজ্য চলাইতে গিয়া হাজার হাজার পুরুষের সঙ্গে আমার লেনদেন হয়েছে।
এই ব্যবসা বাণিজ্য চলাইতে গিয়া হাজার হাজার পুরুষের সঙ্গে আমার লেনদেন হয়েছে।
ওই পুরুষেরা বলতে পারে আমার নাকের সাইজ কেমন, আমার মুখের সাইজ কেমন, আমার গায়ের রং কেমন।
ওই পুরুষেরা বলতে পারে আমার নাকের সাইজ কেমন, আমার মুখের সাইজ কেমন, আমার গায়ের রং কেমন।
রাসূল বলে, খাদিজা, এখন বলেন আপনার ফাতেমাকে দুনিয়ার কত পুরুষ মানুষ দেখেছে, আপনি কি বলতে পারবেন?
রাসূল বলে, খাদিজা, এখন বলেন আপনার ফাতেমাকে দুনিয়ার কত পুরুষ মানুষ দেখেছে, আপনি কি বলতে পারবেন?
খাদিজা বলে, রাসূলুল্লাহ, ওই আল্লাহর শপথ করে বলতেছি, ফাতেমা যখন আমার উদর থেকে জন্ম নিল, আমি তাকায় দিকে ফাতেমা উপর হয়ে শুয়ে আছে, আমি মা হইয়াও পর্যন্ত তার ইজ্জত দেখতে পারি নাই।
খাদিজা বলে, রাসূলুল্লাহ, ওই আল্লাহর শপথ করে বলতেছি, ফাতেমা যখন আমার উদর থেকে জন্ম নিল, আমি তাকায় দিকে ফাতেমা হয়ে শুয়ে আছে, আমি মা হইয়াও পর্যন্ত
আল্লাহ রাসূল বলে, খাদিজা, জন্মের সময় ফাতেমাকে তুমি পর্দা অবস্থায় জন্ম নেওয়া দেখছো, তুমি জানো এই ফাতেমা দুনিয়া থেকে কেমনে বিদায় নিবে?
জন্মের সময় ফাতেমাকে তুমি পর্দা অবস্থায় জন্ম নেওয়া দেখছো, জানো কেমনে বিদায় নিবে? কেমনে বিদায় নিবে?
খাদিজা বলে, হুজুর আমি তো জানতে পারি না, কারণ ফাতেমা হলো আমার সন্তান, আমি হলাম তার মা, ওর মৃত্যু তো আমি দেখতে পারবো না।
খাদিজা বলে, আমি তো জানতে পারি না, কারণ ফাতেমা হলো আমার আমি হলাম তার মা,
আল্লাহ নবী বললেন, তাহলে শোনো, আমার ফাতেমা শুধু পর্দার মধ্যেই জন্ম নেয় নাই, আমার ফাতেমা শুধু পর্দার মধ্যেই বড় হবে না, আমার ফাতেমা পর্দার ভিতরে দুনিয়া থেকে বিদায় নিবে।
আল্লাহ নবী বললেন, তাহলে আমার বিদায় নিবে।
পর্দার ভিতরে।
পর্দার ভিতরে গভীর রাত্রে হযরত আলীকে ফাতেমা বুকের মধ্যে নিয়ে বলে, স্বামী গো, স্বামী, আল্লাহ আমার দোয়া কবুল করছে।
গভীর রাত্রে হযরত আলীকে ফাতেমা বুকের মধ্যে নিয়ে বলে, স্বামী গো, স্বামী, আল্লাহ আমার দোয়া কবুল করছে। আলী বলতেছে আলহামদুলিল্লাহ।
আলী বলতেছে আলহামদুলিল্লাহ, দোয়া কবুল করলে মুখ ভার কেন?
দোয়া কবুল করলে খুশি হওয়া লাগবে, মুখ ভার কেন? ফাতেমা বলে, স্বামী কোন দোয়া আল্লাহ কবুল করছে আপনি শুনবেন না?
স্বামী কোন দোয়া আল্লাহ কবুল করছে আপনি শুনবেন না?
বলে কি দোয়া? বলে আল্লাহ তাআলা আমাকে পর্দার মধ্যে মৃত্যু দিবে।
বলে কি দোয়া? বলে আল্লাহ আমাকে পর্দার মধ্যে মৃত্যু দিবে।
আলী বলতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সেই হাসি।
আলহামদুলিল্লাহ, যে মেয়েটা সারা জীবন পর্দা করছে
যে মেয়েটা সারা জীবন পর্দা করছে তার মৃত্যু তো পর্দার মধ্যে হবে রে। বাংলাদেশের মেয়েরা পর্দা করে না, মরার পরে পাঁচ কাপড় দিয়ে তাদের পর্দা শুরু হয়। জোরে কোনো কথা ঠিক কিনা? খাটনির উপর আবার চাদর দিয়ে থসে।
খাটের উপর আবার চাদর দিয়ে থসে।
ফেরেশতারা বলতেছে আল্লাহ, এই মেয়ে যখন জেতায় ছিল গোটা গোটা এটা কি মরিচ, বৃদ্ধ মরিচ ঘোরাফেরা করছে, মরার পরে পাঁচ কাপড় তারপর চাদর খেন।
জেতাইছিল গোটা এটা কি মরিচ, মরিচ মরার পরে
আল্লাহ কয় দেশের নাম বাংলাদেশ রে, ওই দেশের মেয়েরা বাঁচতে পর্দা করে না রে, মরার পরে করে রে।
আল্লাহ দেশের নাম বাংলাদেশ রে। ওই দেশের মেয়েরা বাঁচতে পর্দা করে না রে, মরার পরে করে রে।
আপনারা বলেন তো মরার পরে পর্দা করে কোনো লাভ আছে?
মরার পরে পর্দা করে কোনো লাভ আছে?
আলী বলতেছেন ফাতেমা সারা জীবন পর্দা করলাম, পর্দার মধ্যেই তোমার মৃত্যু হবে, তাহলে তো খুশি হওয়ার কথা।
সারা জীবন পর্দা করলাম, পর্দার মধ্যেই তোমার মৃত্যু হবে, তাহলে তো খুশি হওয়ার কথা।
ফাতেমা বলে স্বামী গো, কবে মৃত্যু হবে এইটাকে আপনি শুনবেন না?
ফাতেমা বলে, স্বামী কবে মৃত্যু হবে এইটাকে আপনি শুনবেন না?
আলী বলে ফাতেমা, কারো মৃত্যুর খবর কেউ জানে?
ফাতেমা কারো মৃত্যুর খবর কেউ জানে?
ফাতেমা বলতেছে আল্লাহ পাক আমাকে জানাইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে।
ফাতেমা বলতেছে আল্লাহ পাক আমাকে জানাইছে আজকে ফাতেমা
গাছের গোড়া গাছলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝে।
ঘরের মা ফাতেমা স্বামীর মাথাটা উড়াতের উপরে নিয়ে একটা চুমা দিয়ে মুসকি মুসকি হাসি,
মা ফাতেমা স্বামীর মাথাটা উড়াতের উপরে নিয়ে একটা চুমা দিয়ে মুসকি মুসকি হাসে আর বলে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, কারণ আমি জানি আমার স্বামী সাধারণ কোনো স্বামী না, আমার স্বামী হলো পৃথিবীর এক নম্বর শিক্ষিত।
এমন করে আপনি কাঁদবেন না, আমি জানি আমার স্বামী সাধারণ কোনো স্বামী না, আমার স্বামী হলো এক নম্বর শিক্ষিত।
আপনারা বলেন তো হযরত আলীর চাইতে শিক্ষিত কেউ আছে?
হযরত আলীর চাইতে শিক্ষিত কেউ আছে?
আনা মাদিনাতুল ইলম ও আলিউ বাবুহা।
আনা
রাসূল বলেছেন আমি হচ্ছে ইলমের শহর আর আলী হচ্ছে সেই শহরের দরওয়াজা। জোরে কোন সুবহানাল্লাহ। ওমর ফারুক যখন লাগাম ধরে উটের লাগাম ধরে জেরুজালেমে গেলেন, জেরুজালেমের খ্রিস্টানরা মনে করতেছে উটের পিঠে যিনি বসে আছে তিনি হলেন খলিফা ওমর।
ওমর ফারুক যখন লাগাম ধরে লাগাম ধরে জেরুজালেমে গেলেন, জেরুজালেমের খ্রিস্টান তিনি হলেন খলিফা ওমর।
তো উটের কাছে এসে চকিয়া নিয়ে একজন হামাগুড়ি দিয়ে বলতেছে, আমির আল মোমিনিন, আপনার উটের পিঠ থেকে সরাসরি নামতে কষ্ট হবে, আমার পিঠের উপর পা দিয়ে আস্তে করে নামেন।
উটের কাছে নিয়ে একজন আমির আল মুমিনিন, আপনার উটের পিঠ থেকে সরাসরি নামতে কষ্ট হবে, আমার পিঠের পা দিয়ে আস্তে করে নামে, রাখাল ছোট বাচ্চার মতন কান্দে।
রাখাল ছোট বাচ্চার মতন কান্দে। জেরুজালেমের খ্রিস্টানরা বলে, কান্দেন কেন? আমাদের আভ্যর্থনার মধ্যে কোনো বেয়াদবি আছে?
বলে কান্দেন কেন? আমার
বলে বেয়াদবি না, তোমরা যাকে উমর মনে করে সম্মান করতেছে আমি তো উমরই না, যিনি রশি ধরে জমিনে দাঁড়ায় আছে তিনি হলেন খলিফা ওমর।
বেয়াদবি না, তোমরা যাকে ওমর মনে করো সম্মান করতে, খলিফা ওমর।
খ্রিস্টানরা বলে ইসলাম যদি এমন হয় তাহলে আর আমরা খ্রিস্টান থাকবো না, আমরা সব মুসলমান হয়ে যাব। ধরে কেন সুবহানাল্লাহ। সব খ্রিস্টান মুসলমান হচ্ছে, কিন্তু একটা পাদ্রি পাদ্রি ওর কাছে যখন খবর গেছে যে খ্রিস্টানরা উমরের আদর্শ দেখাইতে মুসলমান, পাদ্রি সে উমরকে বলতেছে, উমর আমিও কলমা পড়ে মুসলমান হব।
সব খ্রিস্টান মুসলমান হচ্ছে, একটা পাদ্রি পাদ্রি ওর কাছে যখন খবর গেছে খ্রিস্টানরা উমরের আদর্শ দেখাইছে মুসলমান, পাদ্রি এসে আমিও কলমা পড়ে মুসলমান হব।
উমর ফারুক বলে ঠিক আছে কলমা পড়েন।
ঠিক আছে কলমা পড়ে, বলে না, আগে তোমাকে চারটা প্রশ্ন করবো, উত্তর দিবার পারলে মুসলমান।
বলে না, কলমা পড়ার আগে তোমাকে চারটা প্রশ্ন করব, উত্তর দিবার পারলে মুসলমান।
ওমর ফারুক চমকে গেল, কি প্রশ্ন ভাই?
ওমর ফারুক চমকে গেল, কি প্রশ্ন ভাই?
বলে এক নম্বর প্রশ্ন হলো, একই সঙ্গে দুই ভাই জন্মগ্রহণ করছে, আবার বহু বছর পর একই সঙ্গে দুই ভাই মৃত্যুবরণ করছে, এক ভাই এক ভাইয়ের চাইতে একশো বছরের বড়।
এক নম্বর প্রশ্ন হলো, একই সঙ্গে দুই ভাই জন্মগ্রহণ করছে, আবার বহু বছর পর একই সঙ্গে দুই ভাই মৃত্যুবরণ করছে, এক ভাই এক ভাইয়ের চাইতে একশো বছরের বড়।
দুই নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন জায়গায় সূর্যের আলো একবার পড়েছে কিয়ামত পর্যন্ত পড়বে না, ওই জায়গার নাম বলতে হবে।
দুই নম্বর প্রশ্ন হলো, কোন জায়গায় সূর্যের আলো একবার পড়েছে কিয়ামত পর্যন্ত পড়বে না, ওই জায়গার নাম বলতে হবে।
তিন নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন কবর যে কবরও জীবিত, কবরের লাশটাও জীবিত?
তিন নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন কবর যে কবর কবরের লাশ জীবিত?
পাদ্রী বলে আমার চার নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন কারাগার যে কারাগারের মতন কয়েকদিন নিঃশ্বাস নেবার পারে না, এরপরও জীবিত থাকে?
পাদ্রী বলে আমার চার নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন কারাগার যে কারাগারের মতো কয়েকদিন নিঃশ্বাস নেবার পারে না, এরপরও জীবিত থাকে?
উমর ফারুক চোখের পানি নিয়ে বললেন, এই প্রশ্ন জীবনে শুনি নাই, এরকম প্রশ্ন জীবনে শুনিনি, উত্তর দেবো কেমন?
উমর ফারুক চোখের পানি নিয়ে বললেন, এই প্রশ্ন জীবনে শুনি নাই, এরকম প্রশ্ন জীবনে শুনিনি, উত্তর দেবো কেমন?
পাদ্রী আর মুসলমান হলো না।
পাদ্রী আর মুসলমান হলো না।
উমর ফারুক যখন জেরুজালেম থেকে মদিনাতে আসলেন, আলীর সঙ্গে দেখা।
উমর ফারুক যখন জেরুজালেম থেকে মদিনাতে আসলেন, আলীর সঙ্গে দেখা।
হয়তো আলী বললেন, কে ভাই মন ভার কেন, জেরুজালেমের খবর কি?
ভাই মন ভার কেন? জেরুজালেমের খ্রিস্টান মুসলমান হয়েছে, আলহামদুলিল্লাহ খুশি হন।
বলে হাজার হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে। আলহামদুলিল্লাহ, খুশি হন। ওমর ফারুক বললেন, একটা পাদ্রী আমাকে চারটা প্রশ্ন করলো, উত্তর দিবার পারলেই মুসলমান হতো, কিন্তু আমি তো উত্তর দিবার পারি নাই।
ওমর ফারুক বললেন, একটা পাদ্রী আমাকে চারটা প্রশ্ন করলো, উত্তর দিতে পারলেই মুসলমান হতো, আমি তো উত্তর দিবার পারি নাই।
আলী বললেন, কি প্রশ্ন? বলে এক নম্বর প্রশ্ন হলো, পৃথিবীতে এমন কোন ভাই যমজ ভাই একসঙ্গে জন্মেছে, বহু বছর পরে একসঙ্গে দুই ভাই মরছে, কিন্তু এক ভাইয়ের চাইতে এক ভাইয়ের একশো বছরের বড়, এই দুই ভাইয়ের নাম কি?
আলী বললেন, কি প্রশ্ন? বলে এক নম্বর প্রশ্ন হলো, এমন কোন ভাই যমজ ভাই একসঙ্গে জন্মেছে, বহু বছর পরে একসঙ্গে দুই ভাই মরছে, এক ভাইয়ের চাইতে এক ভাই একশো বছরের বড়, এই দুই ভাইয়ের নাম কি?
আলী বলতেছে, এক ভাই হলো ওজার আলাইহিস সালাম, আর এক ভাই হলো আজিজ আলাইহিস সালাম।
আলী বলতেছে, এক ভাই হলো সাল্লাম, আর এক ভাই হলো আজিজ আলাইহিস সালাম।
ওজারকে আল্লাহ ঘুমের মধ্যে একশো বছর রাখছিল, এই জন্য একশো বছরের ছোট।
আল্লাহ ঘুমের মধ্যে একশো বছর রাখছিল, এই জন্য একশো বছর ছোট।
কাফেরেরা দুই ভাইকে একসঙ্গে হত্যা করছে।
কাফেরেরা দুই ভাইকে একসঙ্গে হত্যা করছে।
উমর ফারুক বলে, হাই, এটা তো আমি জানি না।
উমর এটা তো আমি জানি না।
দুই নম্বর প্রশ্ন করলো, পৃথিবীর এমন কোন জায়গা সূর্যের আলো একবার পড়েছে কিয়ামত পর্যন্ত পড়বে না?
দুই নম্বর প্রশ্ন করলো, এমন কোন জায়গা সূর্যের আলো একবার পড়েছে কিয়ামত পর্যন্ত পড়বে না?
আলী বলতেছিল, ওইটা হলো যখন মুসা আলাইহিস সালাম পার হলেন সাগর, তখন আল্লাহ সাগরকে রাস্তা বানায় দিলেন।
যখন মুসা আলাইহিস সালাম পার হলেন সাগর, তখন আল্লাহ সাগরকে রাস্তা বানায় দিলেন।
ওই সময় সূর্যের আলো সাগরের তলদেশে পৌঁছে গেছে।
ওই সময় সূর্যের আলো সাগরের তলদেশে পৌঁছে গেছে।
ফেরাউন যখন দল বললেন নামছে, তখন সাগর আগেকার মতন হয়ে গেছে।
ফেরাউন যখন দল বললেন নামছে, তখন সাগর আগের মতো হয়ে গেছে।
কিয়ামত পর্যন্ত এই জায়গায় সূর্যের আলো আর দ্বিতীয়বার পড়বে।
কিয়ামত পর্যন্ত এই জায়গায় সূর্যের আলো
তিন নম্বর প্রশ্ন হলো, কবরও জীবিত লাশটা জীবিত?
তিন নম্বর প্রশ্ন হলো, কবরও জীবিত লাশটা জীবিত?
আলী বলতে যে কবর হলো মাছ আর লাশটা হলো ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আলী বলতে যে কবর হলো মাছ আর লাশটা হলো ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম।
চার নম্বর প্রশ্ন হলো, এমন কোন কারাগার নিঃশ্বাস নেবার পারে না, কয়েদি জীবিত থাকে?
চার নম্বর প্রশ্ন হলো, এমন কোন কারাগার নিঃশ্বাস নিবার পারে না, কয়েকদিন জীবিত থাকে?
তাই বলে মনে করেন এটা আয়না ঘর।
তাই বলে মনে করেন এটা আয়না ঘর।
এই রে আমিরে জামাত মরহুম
আমিরে জামাত মরহুম
গোলাম আজম হুজুরের ছেলে যখন আয়না ঘর থেকে ফেরত আসলেন, এই শালি এত খারাপ বুঝলেন,
গোলাম আজম হুজুরের ছেলে যখন আয়না ঘর থেকে ফেরত আসলেন, এই শালি এত খারাপ বুঝলেন,
ভালো ভালো মানুষগুলোকে গুম করছে, ভালো ভালো মানুষগুলোকে ধরে আয়না ঘরের মধ্যে নির্যাতন করেছে।
ভালো ভালো মানুষগুলোকে আয়না ঘরের মধ্যে নির্যাতন করেছে।
কিছুদিন আগে একটা কল রেকর্ড ফাঁস হয়েছে, যে কোনো সময় চট করে চট করে চট করে ঢুকতে পারে।
কিছুদিন আগে একটা কল রেকর্ড ফাঁস হয়েছে, যে কোনো সময় চট করে চট করে
আমরা খালি দরজা খুলে আয়, আসা মাত্র আয়না ঘর।
আমরা খালি দরজা খুলে
জোরে কোন কথা ঠিক কি না? কি ভাই, এটা কোরআন শরীফের কোনো জিনিস রাখা চলবে না, সব জিনিস কোরআনের নিচে, উপরে কোনো জিনিস রাখা যাবে, সবার উপরে থাকবে কি?
কোন জিনিস রাখা যাবে? সব জিনিস কোরআনের নিচে, উপরে কোনো জিনিস রাখা যাবে, সবার উপরে থাকবে কি?
আরো জোরে বলেন। আগামীতে আমরা দেখতে চাই বাংলার জমিনে কোরআনের উপর আর কারো জায়গা হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, সূরা আসরের চারটা বিষয় আমি কিন্তু ওয়াজ করবো, অধৈর্য হলে চলবে।
আসলে চারটা বিষয় আমি কিন্তু ওয়াজ করবো, অধৈর্য হলে তারপরে মারাত্মক কাজ আসছে, সতাওয়া সবিল হক।
এরপরে মারাত্মক ওয়াজ আসতেছে, অতাওয়া সবিল হক। হক বোঝেন?
হক বুঝেন?
মামুনুল হক, আজিজুল হক, কুলজাল হক, জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা, সেই ফাটাফাটি ওয়াজ।
মামুনুল আজিজুল জাল হক জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা, সেই ফাটাফাটি ওয়াজ।
গরম যতই লাগুক, অনেকদিন পরে এসে আট নয় বছর হলো, ধরে কোন ঠিক কিনা?
গরম যতই লাগে, অনেকদিন পরে আট নয় বছর
হ্যাঁ, এর মধ্যে আবার প্রশ্ন দিছে, প্রশ্নগুলো পরে দেওয়া লাগবে।
এর মধ্যে আবার প্রশ্ন দিছে, প্রশ্নগুলো পরে দেওয়া লাগবে, পরে দেওয়া লাগবে।
আচ্ছা, টোপলা নিয়ে মসজিদে মসজিদে থাকে এবং নাম দেয় তাবলিগ, এটা করা জায়েজ কিনা?
টোপলা নিয়ে মসজিদে মসজিদে থাকে এবং নাম দেয় তাবলিগ, এটা করা জায়েজ কিনা?
জোহরের নামাজ আদায় করে সবাই চলে গেছে, ওরা তিনজন চার ফ্যান দিয়ে গল্প করতেছে।
জোহরের নামাজ আদায় করে সবাই চলে গেছে, তিনজন চার ফ্যান দিয়ে গল্প করতেছে।
তিনজন কয় ফ্যান?
তিনজন কয় ফ্যান?
তো দুই কান্দে দুই ফেরেশতা বলতেছে, আল্লাহ সবাই নামাজ পড়ে বাড়িতে গেল, এরা তিনজন যে গল্প করতেছে, মাথার উপর চার ফ্যান ঘুরতেছে, এর কি রেজাল্ট কি?
দুই কান্দে দুই ফেরেশতা বলতেছে, সবাই নামাজ পড়ে এরা তিনজন যে গল্প করতেছে, মাথার উপর চার ফ্যান ঘুরতেছে, এর রেজাল্ট কি?
আল্লাহ বলতেছে এর কি রেজাল্ট হলো ওই চারটা ফ্যান যে ঘুরিছে, এই ঘোরার যে কারেন্টের বিল হচ্ছে, এই কারেন্টের বিল এই তিন শয়তান শোধ না করা পর্যন্ত এরা জান্নাতে যাওয়ার পারবি না।
ওই চারটা ফ্যান এই ঘোড়ার যে কারেন্টের বিল হচ্ছে, কারেন্টের বিল এই তিন শয়তান
মসজিদ তোর বাপের ঘর না, ইচ্ছা মতো গল্প করবি, তোর কোন কথা ঠিক কিনা? তোর বাপের ঘর অ্যাঙ্গেলে মেরে দিছি, যা বোঝেন বোঝেন। আল্লাহ, আসসালামু আলাইকুম দাদা, আমি আপনার প্রিয় ভক্ত।
আসসালামু আলাইকুম দাদা, আমি আপনার প্রিয় ভক্ত।
আমার প্রশ্ন, আপনার ওয়াজে এই যে সতেরো রাকাত নামাজ নবীর উম্মতের জন্য আল্লাহ তাআলা দিয়ে দিল, এখন এই সতেরো রাকাত নামাজ কোন নবীর কয় রাকাত করে নামাজ ছিল, এটা আমার জানার আগ্রহ।
আমার প্রশ্ন আপনার ওয়াজ এই যে সতেরো রাকাত নামাজ উম্মতের জন্য আল্লাহ তাআলা দিয়ে দিল, এখন এই সতেরো রাকাত নামাজ কোন নবী কয় রাকাত করে নামাজ ছিল, এটা আমার জানার আগ্রহ।
ঠিক আছে, নামাজের উপরে ওয়াজ হচ্ছে, জোরে কোন কথা ঠিক কিনা?
ঠিক আছে, নামাজের জোরে কোন কথা ঠিক কিনা?
নামাজের উপর হচ্ছে না?
নামাজের উপর নামাজ মেয়ে মানুষের কি দুইটা জিনিস খেয়াল করবেন, এক নম্বর হলো নামাজ, নারীদের জন্য এক নম্বর হলো পর।
পুরুষের নামাজ, মেয়ে মানুষের কি? এই খালি এই দুটা জিনিস খেয়াল থবেন, মরদ মানুষের এক নম্বর নেক আমল হলো নামাজ, আর নারীদের জন্য এক নম্বর নেক আমল হলো পর। আরো জোরে কন।
আরো জোরে কন।
ফাতেমা বলতে, স্বামী গো, আমি জানি আপনি হলেন সবচাইতে বড় শিক্ষিত, আপনি হলেন সবচাইতে বড় বীর।
বড় শিক্ষিত, আপনি হলেন সবচাইতে বড় বীর।
আপনারা বলেন তো ফাতেমার জানা কি ভুল আছে?
জানা কি ভুল আছে?
আল্লাহ রাসূল কি বলেছেন?
আল্লাহ রাসূল কি বলেছেন?
আল আলিউ
আল আলিউ কি আসাদুল্লাহ, আলী হচ্ছে আল্লাহর সিংহ।
কি আসাদুল্লাহ, আলী হচ্ছে আল্লাহর সিংহ। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে সবচাইতে বড় আলেম এটাও যেমন ঠিক, সবচাইতে বড় বীর এটাও তেমন ঠিক।
বড় আলেম এটাও যেমন ঠিক, সবচাইতে বড় বীর এটাও তেমন।
তাহলে আমার মরার খবর শুনে
খবর শুনে
আপনি পড়ে গেলেন, আপনি কি জানেন না এ দুনিয়া থাকার জায়গা না, আসলে যাইতেই হবে।
আপনি পড়ে গেলেন, আপনি কি জানেন না দুনিয়া থাকার জায়গা না, আসলে যাইতেই হবে।
এই যে কাউয়া কাদের কথায় কথায় বলতো খেলা হবে খেলা হবে, খেরে শালা তোর মাজা নাই, তুই খেলবো কেমনে রে?
এই যে কাউয়া কাদের কথায় কথায় বলতো খেলা খেলা ছেড়ে শালা তোর মাজা খেলবো কেন?
খেলবার গেলে মাজা ঠিক থাকা লাগবে, তোর কম ঠিক না? পালাবো না পালাবো না, যদি যাই ফখরুলের বাড়ির যাবো শালা।
পালাবো না, পালাবো না, যদি
কারণ আল্লাহর ওলি পঞ্চাশ বছর যিনি কোরআনের তাফসীর করেছেন, তিনি বলেছেন এমন একটা সময় আসবে দাদা বাড়িতে গিয়ে পড়বা, পালানোর কোন ইন্দুরের গর্ত খুঁজে পাবো না। জোরে কোন কথা ঠিক কিনা? খেলা হবে মাজা নাই সরু, তুই আবার খেলবি, কি অহংকার!
খেলা হবে, মাজা নাই সরু, তুই আর খেলবি, কি অহংকার!
আসলে যাইতে হবে ভাই, যান সবাই বলেন, আসলে কোথায় যাবেন?
আসলে যাইতে হবে। সবাই বলে আসলে কোথায় যাবেন?
ফাতেমা বলে, স্বামী গো, আমার মৃত্যুর কথা শুনে আপনি এইভাবে কেন পড়ে গেলেন? কারণ আসলে যাইতে হবে, এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া হলো যাওয়ার জায়গা।
এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া হলো যাওয়ার জায়গা।
মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকিয়া দেখো তোমার ডুইবা গেছে বেলা।
মায়ায় বন্দি থাইকা খেলা, পশ্চিমে তাকিয়া দেখো তোমার ডুইবা।
আমি মরে যাওয়ার পরে আমার তিনটা চাওয়া আপনাকে পুরা করা লাগবে।
আমি মরে যাওয়ার পরে পুরা করা লাগবে।
আলী কান্দার বলে, ফাতেমা, দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, আমি চাইলে তুমি কষ্ট পাবা, তুমি চাইলে আমি কষ্ট পাবো, এই জন্য তুমি কিছুই চাইলা না।
দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে কিছুই চাইলাম না, আমি চাইলে তুমি কষ্ট পাবা, তুমি চাইলে আমি কষ্ট পাবো, এই জন্য কিছুই চাইলাম না।
মরার পরে তুমি কি চাইবা ফাতেমা?
মরার পরে তুমি কি চাইবা?
বলে, এক নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না, কারণ মেয়ে মানুষের জানাজার দোয়া লাগবে না, মেয়ে মানুষের দোয়ার খনি হলো তার স্বামী।
বলে এক নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না, কারণ মেয়ে মানুষের জানাজার দোয়া লাগবে না, মেয়ে মানুষের দোয়ার তার স্বামী।
লক্ষ লক্ষ মানুষ যদি জানাজায় কয় ফাতেমা ভালো, আর আপনি যদি কোন ভালো নয়, ওই লক্ষ মানুষের ভালো বলাতে ফাতেমার এক তিল পরিমাণ লাভ হবে না।
ফাতেমা ভালো, আর আপনি যদি কোন ভালো না, ভালো বলাতে ফাতেমার এক তিল পরিমাণ লাভ হবে না।
আর দুনিয়ার তামাম মানুষ যদি বলে ফাতেমা খারাপ, আর আপনি যদি বলেন আমার বউ ফাতেমা ভালো, এক স্বামীর সার্টিফিকেটে বউয়ের জান্নাত হয়ে গেল।
ফাতেমা আপনি যদি বলেন আমার বউ ফাতেমা ভালো, এক স্বামীর সার্টিফিকেটে বউয়ের জান্নাত।
আমার দুই নম্বর চাওয়া হলো আমার লাশটা খাটনিতে তুলবেন না, কারণ খাটনি কান্দে নিতে চারজন পুরুষ মানুষ লাগবে।
আমার দুই নম্বর চাওয়া হলো আমার লাশটা খাটনিতে তুলবেন না, চারজন পুরুষ মানুষ লাগবে।
আমি হিসাব করে দেখলাম এই মুহূর্তে চারজন পুরুষ নাই।
আমি হিসাব করে দেখলাম এই মুহূর্তে চারজন পুরুষ নাই।
আমার বাবা যদি থাকতো তাহলে মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নেবার পারত।
আমার বাবা যদি মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে, হাসান হোসেন যদি বড় হইত মায়ের লাশের খাটনি কান্দে নিবার পারত।
আমার হাসান হোসেন যদি বড় হইতো মায়ের লাশের খাটনি কান্দে নেবার পারত। ওগো স্বামী, আমার হাসান হোসেন এত ছোট, আর ছয় মাস আগে বাবা দুনিয়া থেকে চলে গেছে।
স্বামী হাসান হোসেন এত ছোট, ছয় মাস আগে বাবা দুনিয়া থেকে চলে গেছে।
আপনি শুধু আমার লাশটা কান্দে করে নিয়ে জান্নাতুল বাকির সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন।
আপনি শুধু আমার লাশটা কান্দে করে নিয়ে সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন।
আমার কবরের খবর যেন দুনিয়ার কেউ না জানে, এই জন্য রাতের বেলায় আপনি ফাতেমাকে দাফন করবেন।
আমার কবরের খবর যেন দুনিয়ার কেউ না জানে, রাতের বেলায় আপনি ফাতেমাকে দাফন করবেন।
গভীর রাতে হযরত আলী ফাতেমাকে দাফন করার পরে আল্লাহকে বলতেছে, আল্লাহ, আমার বিবি ফাতেমা হলো পর্দানিশি, তুমি তাকে কবুল করে নাও।
গভীর রাতে হযরত আলী ফাতেমাকে দাফন করার পরে আল্লাহকে বলতেছে, আল্লাহ আমার বিবি ফাতেমা হলো পর্দানিশী, তুমি তাকে কবুল করে নাও।
এ দোয়া করার পরে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়।
এ দোয়া করার পরে তাকায় দেখে সামনে কয়েকটা
এই মাত্র ফাতেমার কবর দিল, সেই নতুন কবর আর আলীর সামনে নেই।
এই মাত্র ফাতেমার কবর দিল,
গোটা জান্নাতুল বাকি দৌড়ায় বলে, ফাতেমার কবর, ফাতেমার কবর।
আলীর সামনে নেই।
কে যেন ডাক দেয় বলে, আলী রে, ফাতেমা হলো পর্দা নিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া তার কবরটাকেও পর্দা করে দিয়েছি।
আমি আল্লাহ দিয়া
আমার মায়েরা যারা পর্দার অন্তরালে বসে আছেন, এই যে ওয়াজ আপনাদের শোনালাম, এক নম্বর নেক আমল হলো পর্দা।
আমার মায়েরা যারা পর্দার অন্তরে বসে আছে, এই যে ওয়াজ আপনাদের শোনালাম, এক নম্বর নেক আমল হলো।